হাওয়া চলছে।
ও কি সুন্দর হাওয়া, দারুণ লাগছে এত সুন্দর হাওয়ায়। তো হ্যালো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি হচ্ছে এই যে জলার মধ্যিখানে। দেখতে পাচ্ছেন চারিদিকে জলা জলা জলা, এত সুন্দর জায়গা, জলার মধ্যিখানে এসেছি। এখানে আসার একটা কারণ আছে, হচ্ছে কি আমাদের ওখানে সব শাক পাতা সব কিনে কিনে খেতে হয়। এখানে এসেছি লোকের জমি থেকে, আমরা আজকে শাক তুলবো, শাক। আর এখানে এত ভালো লাগছে জায়গাটা দেখে, কি বলবো, যেন মনে হচ্ছে লাফিয়ে লাফিয়ে উড়ে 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 চলে যায়। এত আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখতেই ইচ্ছা করে যাচ্ছে, সরি হাওয়া খেতেই ইচ্ছা করছে আমার খালি। ঠিক আছে, তো চলুন তাহলে শাকটা আমি তুলি, দেখা যাক। এখানে শাক তুলতে এসেছি, শাক কোথায় পাওয়া যায়। আমার আবার বর্মা শাক খেতে একটু বেশি ভালো লাগে, সেই কারণে আমি বর্মা শাকটাই খুঁজছি এখানে
সামনের দিকটা আছে, ওই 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 যে সামনের দিকটা দেখা যাচ্ছে,
সামনে। হ্যাঁ, তো সামনে ওখানে আমি শাক দেখতে পাচ্ছি, তো চলুন শাকটা দেখি। ও কত শাক, বড় বড় কত শাক দেখুন খালি, Heavy heavy heavy.
ওই যে ওই দিকটা বড় বড় আছে, ওই দিকটা বড় বড় আছে।
এই যে আমি এখানটা বসে পড়ি থেবড়ে শাক তুলতে।
কেন পলিথিন ফলিথিন কিছু নিয়ে এসছো?
হ্যাঁ, পলিথিন আনা আছে, আমি আগে শাকগুলো তো ছিঁড়ি। তো এই দেখুন কত সুন্দর সুন্দর শাক, মানে এই শাকগুলোর এত টেস্ট লাগে না কি বলবো। আপনাদের কার কার বর্মা শাক খেতে ভালো লাগে আপনারা একটু কমেন্ট করে বলবেন, ঠিক আছে?
এখানে অনেক গর্ত আছে কিন্তু।
এই দেখুন,
হ্যাঁ,
হ্যাঁ তার মধ্যে জলার মধ্যেখান গর্তও আছে আর ভয়ও আছে।
ওই ওখানে সাপ মনে হচ্ছে।
কি গো, কোথায় কোথায় ছিল?
ওই তো ওখানে তো একটা সাপ দেখলাম, ওখানে তো একটা সাপ দেখলাম,
হ্যাঁ, কত সাপ দেখতে পেলে?
ওখানটা
আমার দম আটকে গেছে পুরো। এরকম প্র্যাঙ্ক করছি, এমনি আমার ভয় লাগছে যে ওখানে মানে গর্ত মত্ত আছে, ওর মধ্যে কোথায় সাপ খোপ আছে।
দম আটকে গিয়েছিল। তা হ্যাঁ, জলার মধ্যে এরকম থাকেই তো।
তুমি এরকম, আমার জীবনটা পুরো বেরিয়ে যাচ্ছিল পুরো। তুমি এরকম এ করছো, ভয় দেখাচ্ছ এরকম ভাবে। আমি এখানে শাক তুলছি, আমার তো ভয় লেগে গেছে। আমি প্রথমে ভাবছিলাম যে এখানে মানে সাপ। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে শাকটা তুলে নিই, ঠিক আছে? আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে চুল ফুল উড়ে উড়ে পালাচ্ছে আমার। আর আপাতত এইটুখানি আমার শাক তোলা হয়েছে, এইটুখানি এইটুখানি শাকে কিছুই হবে না, এত এত শাক তুলতে হবে। তো আমি শাকগুলো তুলে নিই, ততক্ষণ তুলে রান্না করে খেয়ে নেবো, ঠিক আছে? তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আমি এটাই দেখালাম যে এত সুন্দর সুন্দর গ্রামের দিকে জায়গা থাকে।
ঠিক আছে, যারা শহরে থাকে তারা এর মর্মগুলো বুঝতে পারবে না। হুম, আমাদের আমাদের কি ভালো লাগে বলো এই গ্রামে এখানে হাঁটতে, মানে দারুণ জায়গা, দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ।
কার কার গ্রামের এরকম ধরনের জায়গা ভালো লাগে এটাও কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগলো বলবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা। আর হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।